ধন্যবাদ বন্ধুরা, কারণ আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম আমি কুইজ করব, সপ্তাহিক কুইজ বলেছিলাম, তোমাদের ভালোবাসে আজকে করছি, আজকে শুরু করছি।
এরা কিরকম ফাইট,
আজকের কুইজ, পৃথিবীর সবচেয়ে বড় পশু কি?
চিল্লাই যাচ্ছে, এরা কেমন ফাইট।
তাড়াতাড়ি কমেন্ট, তাড়াতাড়ি করে কমেন্টে জানিয়ে দাও। যে ফার্স্ট হবে সে এ যে ফার্স্ট হবে সে গুড একটা ছেলে, মানে এটা আমি ছোটোবেলায় আমার স্যার বলতো।
তাহলে একটা মেরে দি। এই দেখো, এরকম একটা পানি নিয়ে ঝুট মেরে দিয়েছে, ছুঁড়ে মারতেছে দেখবে।
তো যারা যারা পারবে তারা লিখে যাও, বুঝবো তারা হচ্ছে প্রো, আর যারা পারবে না তারা হচ্ছে নুব।
ও বুঝিস, মুখে কামড়ায় ধরে রাখিস একজন আরেকজনের।
আর পারলে কমেন্টে তো লিখে দেবে, সাথে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবে,
ও বড় ওই কালোটা করছে আর সাদাটা মেরে ফেলছে।
তাহলে আমি এরকম আরও অনেকগুলো কুইজ নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, এবং সামনে কুরবানির ঈদ, তো ঈদ মুবারক তোমাদের অনেকবারই বলবো।
আমি দেখতেছি কাঁদছে,
Bye bye, tata, see you.
মনে হচ্ছে এটা এর মা।